বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করি সবাই। তো আজকে আবার একটু মাঝখান দিয়ে 3-4 দিন গ্যাপ দিছিলাম, আবার আসছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন রান্না বাড়াটা করে নিচ্ছি, কারণ আমার যে বাদ বাকি যে ঘরে যে কাজগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরায় করে ফেলাই, কারণ ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে ইলিশ মাছ রান্না করব। বাজার তো প্রতিদিন আনতেছে, তো আমি 4-5 দিন আমার শারীরিক সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। একটু জ্বর টর আসছিল, ভালো লাগছে না, তো করিনি। আবার আজকে আসলাম ক্যামেরার সামনে। তো এই যে বড় ইলিশ মাছ পাচ্ছে না, এই ইলিশ মাছটা আনছে। এটাকে কি ইলিশ বলে? এটাও ইলিশ মাছই, তবে ছোটো ইলিশ মাছ। তবে আমার মনে হয় খুব পাকা ইলিশ, ইলিশটা খুব পাকা হবে, কারণ ঘ্রাণে বোঝা যাচ্ছে। আর ইলিশের যে মাছের যে পেট আছে, তারপরে যে ডিমও হয়েছে অনেকগুলা, ছোট হইলেও মানে ভালো হবে। কিছু ইলিশ মাছ আছে না, যে ছোট হইলে আর এটা ভালো লাগে না, মানে ঘ্রাণ নাই, খাওয়া যায় না। তেলাপিয়া মাছের মতো লাগে। এটা আসলে ওরকম না, ঘ্রাণটা মানে প্রচুর। এটা আবার ডিমও হয়েছে। তো আমি আজকে ইলিশ মাছ রান্না করব। ওখানে সবজি আনছে, এখন সবজি দিয়ে কী রান্না করবো চিন্তা করতেছি। সবজি দিয়ে, লাউ দিয়ে তো শুধু চিংড়ি মাছ রান্না করা যায়, তাই না? মূলা আনছে, এখন তো মূলার সিজন না, এখন যে মূলাটা আনে পচে গেছে। কি দেখাচ্ছি আমি, পচে গেছে মূলা, ধনিয়া পাতা। তো সবজিগুলো আমি কুটে একটু ওগুলা ঠিকঠাক করে নিয়ে আসি। কাঁচামরিচ আনছে অনেকগুলা আছে, আবার ওই কাঁচামরিচগুলো আনতেছে, ওগুলো আর আনে না, আবার এগুলো আনতেছে। তো আমি সবজিগুলো কুটে মাছগুলো ধুয়ে একবারে নিয়ে আসি চুলার পারে, তারপর কি রান্না করব তখন দেখাবো আপনাদেরকে। এখন আমি এগুলো একটু প্রসেস করে নিয়ে আসি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। ইয়েটা বসিয়ে দিচ্ছি, ডিমটা বসিয়ে দিচ্ছি। কিছু মাছের ডিম আছে, ইলিশ মাছের পেটি আছে, এগুলো দিয়ে। এটা ওর আব্বু কেন জানে খায়, ওর আব্বুর কাছে ভালো লাগে তাই খায়, আমি তো আর বলতে পারবো না, কারণ আমরা এভাবে খাই না। আমাদের ডিস্ট্রিক্টের মানুষ মাছ ফ্রাই করে রান্না করে খাওয়াটাই পছন্দ করে। তো আমি এক এক করে এখানে সব দিয়ে দিচ্ছি, আস্তে একটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই আমি এখন লবণ আর তেল দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আমি মাছটা একটু মানে বেশি ফেটি তো, তাই আমি এটা মাখায় জুকায় বসিয়ে দিব। ইলিশ মাছ মাখায় বসাইলে খুব ভালো লাগে। তো কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের পরিমাণটা বেশি দিচ্ছি, যেহেতু এটা ডিম। তো এই যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এখানে। এই যে ডিমটা একটু পরে দিই, কারণ আগে মশলাগুলো দিয়ে ফেলে। এটা হচ্ছে জিরার গুঁড়া, আমি অল্প একটু দিচ্ছি যেন গন্ধটা যেন না লাগে, একটু অতিরিক্ত কাঁচা গন্ধ আছে, এটা যেন না লাগে। তো এখন আমি হলুদ মরিচটা দিয়ে দিচ্ছি, পরিমাণে কম দিতে হয় কারণ এগুলো সব রাঁধুনি। এখন আমি মরিচটাও দিয়ে দিচ্ছি, কারণ বেশি মরিচ আর হলুদ দিলে একটু মজা হবে না, কারণ ইলিশ মাছের মাঝে জাল কখনো মানায় না। আর কে কীরকম জাল খায় সেটা আমি জানি না, তবে আমি জানি ইলিশ মাছের জাল মানায় না। তো আমি পরিমাণ মতো দিচ্ছি, বেশি একটা দেবো না। তো এখন আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা একটু এইভাবে দিতে হয়, কারণ ডিমটা এইভাবে দিলে এইভাবেই থাকবে, এটা ভাঙবে না। আর এভাবে যদি না দিই তাহলে আস্তা দিলে আস্তাই থাকবে। তো ডিম রান্না করলে একটু ভেঙে চুঙে রান্না করতে হয়, কারণ আমরা যেহেতু মানুষ চার পাঁচজন। তো আমি ডিমটা একটু ভাগ করে করে দিচ্ছি, এভাবে এভাবে দিচ্ছি, এটা এভাবেই থাকবে, এভাবেই থাকবে। আর এই যে মাছের পেটিগুলো, এই পেটিগুলো দিয়ে ডিমটা দিয়ে রান্না করলে এটা ওর আব্বুর একটা পছন্দের খানা। তো আমি এটা করে রান্না করার চেষ্টা করি সবসময়, কারণ পরে বলবে যে আমি পছন্দ করে রান্নাটা খানা ইয়া করি, মাছটা আমি, তুমি আমার পছন্দের রান্না করে দাও না। তো আমি এখন ডিম আর মাছ একসাথে হাতে মাখিয়ে নিচ্ছি আজকে, কারণ অন্য অন্যবার আমি কাঠি তরকারি কাঠি দিয়ে মাখাই, আজকে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। যখনই বসাবেন কষানোর কোনো প্রয়োজন হয় না, কারণ ইলিশ মাছ একবারে পানি দিয়ে বসিয়ে দেয়, যতটুকু দেওয়ার একবারে দিয়ে বসিয়ে দেয়। তো আমি ওই ডেস্কিটাতে ওই চুলাতে করে দিচ্ছি, কারণ এখানে আমি মাছ ফ্রাই করবো এখন আলুর জন্য, আলু রান্না করব, মাছ ফ্রাই করবো। তো আমি ইলিশ মাছ বসিয়ে দিচ্ছি, আমার ইলিশ মাছ শেষ, এটা এখন হয়ে যাবে। একটা পিসও দিব, কারণ পিসগুলো এমনি খাবে ফ্রাই করে। তো আমি আলু দিয়ে রান্না করবো যেটা, সেটা আগে ফ্রাই করে ফেলে। যে আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে আলু করছি। তো এই পরিমাণ মরিচ পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, মরিচ নিচ্ছি, হলুদ নিচ্ছি। না, আমি আলু রান্না করব, অংশটা দিয়ে আলু রান্না করব। এগুলো দিয়ে আলু রান্না করবো, আলুটা বেশি দিব না। আর এখান থেকে কিছু নিচ্ছি, ইয়ে করবো, ওই ওরা ফ্রাই খাবে। তো আমরা যে কয়জন মানুষ এই কয়টা কাজ।
আলু দিয়ে দিচ্ছি, এখন লবণ দিয়ে দিচ্ছি, ফ্রাই মাছটাও দিয়ে দিচ্ছি, এখন লবণ দিয়ে দিচ্ছি, মশলাটা আমি দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ, কারণ গরম বেশি পড়ছে তো, মানে কিছুই ভালো লাগতেছে না, যে কীভাবে যে চুলার পাড় থেকে যাবো ওই টেনশনে আছি। মাথায় ঝুঁকে বসে দিতেছি আর কি। রান্না যে অনেক রকমভাবে করা যায়, রান্নার কোনো বিকল্প নাই। কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি এটা এখন মিক্স করে নিচ্ছি। কষানো করে ঝোল দিয়ে দিব। একটু কষানো হোক। এটা হয়ে গেছে, পেটের মাছটা ডিম দিয়ে রান্না করছি, এটা হয়ে গেছে। এখন আমি আলুটা ওই চুলায় দিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছটা ফ্রাই করবো, সয়াবিন তেল দিয়ে না, দিয়ে মাছ ফ্রাই করবো যেটা খাবে। এখানে 8-10 পিস করছি, এটা সরষে তেল দিয়ে ফ্রাই করবো। ঝোল দিব। আর এটা হচ্ছে ফ্রাই মাছ। এখন আমি মূলা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। মূলাটা, চিংড়ি মাছটা আমি কুটতে যাব। বলছিলাম কি বন্ধুরা, কেউ বলে ইলিশ মাছের সিজন শেষ, সত্যি কি সিজন শেষ? না, সিজন শেষ না। কথা হয়েছে, যার টাকা আছে তার সারা বছরই সিজন আছে, আর যার টাকা নাই তার সিজন থাকা অবস্থায় থাকে না। কারণ যার টাকা নাই তার সিজনে যখন মাছ বেশি পড়ে তখনও কিনতে পারে না। আর যার টাকা আছে সে দেখবেন যে যখন সিজন নাই, মারতেছে না মাছ, মানে পড়তেছে না, তারাও মানে ওই যে ইনটেক করে রেখে দেয়, আপনার ওইটা কিনে নিয়ে আসে। তো কী বলবো, টাকার উপরে সব কিছু নির্ভর করে, এটা আর কি আমি ওইটা বলতে চাচ্ছি। সিজন নাই কোনো জিনিসের না, সিজন সব জিনিসের থাকে, কিন্তু আমাদের দেশে এমনও মানুষ আছে, দুঃখের বিষয় বলতে হয়, কারণ সত্য কথা বলতে আমি কখনো ভয় পাই না, আমি সত্যবাদী। কারণ আমি এই অবস্থানে আছি, আমি বড় কথা বলবো, ওটা তো হয় না। আমার থেকে যারা আরও একটু অসুবিধার মধ্যে জীবনযাপন করে, তাদের কথা চিন্তা করে আমাদের চলতে হয়। তা আমি বলবো, আমি আমাদের সরকারকে বলবো, এখন আমাদের সরকার এখন ডক্টর ইউনূস, ওনাকে বলবো যে স্যার, আপনি গরিবরা যেন ইলিশ মাছ খেতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দেন প্লিজ স্যার। ওরা খেতে পারে না, অনেক বাচ্চা কাচ্চা দেখছি গরিবদের মধ্যে ইলিশ মাছ কি চিনে না। কিছুদিন আগে, কয়েক বছর আগে একটা একটা শিশু বাচ্চা, ও পাঙ্গাস মাছকে বলছে ইলিশ মাছ। তো খুব অনেকে এটা নিয়ে মানে ব্যঙ্গ করছে, হাস্য মানে কৌতুক করছে, টিকটক করছে, কিন্তু আমি এটাকে অন্য চোখে দেখছি। আমার কাছে পুরো বিষয়টাই উল্টা হচ্ছে, উল্টা মনে হয়েছে। আমার কাছে কান্না আসছে যে একটা বাচ্চা এই দেশে ইলিশ মাছ কয়, এই দেশের মানুষ ঘরে ঘরে ইলিশ মাছ খাবে, সেই দেশের একটা বাচ্চা ইলিশ মাছ চিনে না, এটা কি ঠিক? এটা কি ঠিক? সে ইলিশ মাছকে বলতে, পাঙ্গাস মাছকে বলতেছে ইলিশ মাছ। তা আমার একটাই অনুরোধ সরকারের কাছে, সরকার যেন গরিবরা খাওয়ার মতো ব্যবস্থা করে দিক। আমরাও গরিব, আমরা নিম্ন মধ্যবিত্ত, আমরাও যেন খেতে পারি, আমাদের জন্য একটা ব্যবস্থা করে দেন। আমাদের থেকে আরও অসুবিধাতে আছে যারা, তারা তো মানে পারতেছে না। তো সরকারের কাছে আমার আকুল আবেদন। হয়েছে কিনা এক পিঠ। তো ইলিশ মাছ কিন্তু বেশি মচমচা হয়ে গেলে, কালো হয়ে গেলে মজাটাই নষ্ট হয়ে যায়। তো ওর বাবা কেন জানি মচমচা খেতেছে, মানে পুড়ে পুড়ে। তো আমরা আবার পুরা পুরাটা পছন্দ করি না, একটু কম হয়তো লাল লাল, এটাই ভালো লাগে। আমি তো আরও ইয়ে খাই আপনার একদম লাল লাল হবে না, একটু বাদামি কালার হয়ে আসবে, আমি ওটাই ফেলবো, কারণ আমি ইলিশ মাছ এভাবেই খাই। তো ওরা আপু একদম চিপসের মতো করে খাবে। ভেঙে যাচ্ছে। এবার আমি ইলিশ মাছ খেয়াল করি, ওনারা প্রসেস করে নিয়ে আসি। তো আমার ঘর আমি এভাবেই মুছি, হাত দিয়ে মোছার মতো ক্ষমতা নাই, তো এইভাবেই মুছি। তো সব রুম মোছা হয়ে গেছে, এখন এটা মুছে নিচ্ছি। আর এখন ওই এই রুমের মধ্যে তেমন একটা কেউ আসে না। আমি আগে এখানে ভিডিও টিডিও করতাম, এখন এখানে আসি না, আমি কম আসি, আসার সময় পাই না। আবার আসবো, গরমের জন্য আসিনি, এসির নিচে বসে থাকি সারাক্ষণ। তো আমার কাজ শেষ আজকে এখানেই। বাই বাই বাই, টাটা। কেমন আছে বলবেন ভিডিওটা দেখে।